ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো সবাই? আমি ভালো আছি। Sit down, please. ভালো আছো সবাই? হ্যাঁ?
জি স্যার।
আমার কণ্ঠের অবস্থা আজকে খুব একটা ভালো না, তারপরেও তোমাদের এই ক্লাসে আমি কিছু শেখাবো বলে আসছি। সবাই মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে জিনিসটা শিখবা না কেমন? তাহলে আসো, আজকে আমাদের টপিকের নাম হচ্ছে 180 ডিগ্রি সমান, 180 ডিগ্রি সমান কয় সমকোণ? এই 180 ডিগ্রি সমান দুই সমকোণ, এই বিষয়টাকে আমরা একটু ভিন্নভাবে শিখবো আজকে। আমরা জ্যামিতিতে শিখেছি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কয় সমকোণ? ত্রিভুজের তিন কোণের সমষ্টি কয় সমকোণ?
দুই সমকোণ।
দুই সমকোণ অথবা 180 ডিগ্রি, যাকে আমরা ডিগ্রিতে বললে বলবো হলো 180 ডিগ্রি, আর সমকোণে যদি মেনশন করি তাহলে বলবো কয় সমকোণ?
দুই সমকোণ।
সমকোণ। এখন এই 180 ডিগ্রিকে আমরা জ্যামিতিতে যেভাবে উপস্থাপন করে থাকি, এটা একটা স্ট্রেইট লাইন, মানে সরল রেখা। এই সরল রেখার উপরে যখন তুমি 180 ডিগ্রি কোণ অঙ্কন করবা, কোণটার আকৃতি এরকম দেখাবে, যেটাকে আমরা বলতে পারি যে চাঁদের ফালি বা অর্ধ সূর্য, সূর্য ওঠার দৃশ্য এরকম, যে এটা হলো 180 ডিগ্রি কোণের একটা সাইন, 180 ডিগ্রি কোণ দেখতে এরকম দেখা যায়। তাহলে এই যে আমার কাছে যে একটা মার্কার আছে, খেয়াল করো, এই মার্কারের এই যে ক্যাপ আছে না, এটাকে আমরা বলবো টপ সাইড, আর এই যে এটাকে আমরা বলবো কি? Bottom side. এখন এই মার্কারটা যদি এই সরল রেখা বরাবর আমি এইভাবে ধরি, তাহলে টপ সাইডটা কোন দিকে আছে বলো? বাম সাইডে আছে। আর বটম সাইড কোন দিকে আছে? তাইলে এই টোটাল মার্কারটাকে যখন পূর্ণ একবার ঘুরাবো, তখন কত ডিগ্রি কোণ উৎপন্ন হইল? তখন মার্কারের টপ সাইড কোথায় চলে গেছে? আর বটম সাইড? অর্থাৎ 180 ডিগ্রি কোণ তৈরি করার জন্য কোনো একটা সরল রেখার উপরে কোনো একটা বস্তুকে যদি আমরা ঘুরাই, তাহলে সেই বস্তুটা টোটাল ঘুরে যায়। আগে ছিল এরকম, 180 ডিগ্রি যখন আমরা সৃষ্টি করলাম, তখন হয়ে গেল কি এরকম, ডিরেকশন চেঞ্জ। প্রথমে ছিল টপ সাইডের ডিরেকশন বাম দিকে, এবার টপ সাইডের ডিরেকশন কি? ডান দিকে। তাহলে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি। এই হলো আমাদের একটা ত্রিভুজ। ত্রিভুজের কয়টা কোণ থাকে? প্লিজ রেসপন্স, ত্রিভুজের কয়টা কোণ থাকে? আমরা সাইনিং করি, এ কোণ, বি কোণ, সি কোণ। এই তিনটা কোণের সমষ্টি আমরা দেখাবো কি ঘূর্ণন কোণের মাধ্যমে 180 ডিগ্রি অথবা দুই সমকোণ। তাহলে 180 ডিগ্রি কোণ উৎপন্ন করার জন্য মার্কারে কিন্তু আমরা দেখছি যে মার্কারটা যেদিকে থাকে, 180 ডিগ্রি কোণ উৎপন্ন করলে মার্কারটা ঠিক তার উল্টো দিকে পজিশন নেয়, তাই তো?
রেসপন্স দিবা। তাহলে দেখো, এই যে মার্কারটা আমি ধরলাম, এবার দেখো এসি রেখা বরাবর যখন মার্কারটাকে আমি বসাইছি, তখন টপ সাইড কোন দিকে? এর দিকে। আর বটম সাইড সির দিকে। যখন আমি এই মার্কারটাকে এই দিকে ঘুরাইলাম, তখন এ কোণ ঘুরলো। কিন্তু কি কোণ ঘুরলো? এ কোণ। এখন টপ সাইড এর দিকে, বটম সাইড বির দিকে। আবার মার্কারটাকে যখন বিসি রেখা বরাবর ঘুরাইলাম, তখন বি কোণ ঘুরলো। তখন কি কোণ ঘুরছে? বি কোণ। তখন আমার বটম সাইড হচ্ছে বির দিকে, টপ সাইড কি? সির দিকে। আবার মার্কারটাকে যখন সি কোণ ঘুরালাম, তখন মার্কারের বটম সাইড কি? এর দিকে, আর টপ সাইড সির দিকে। কিন্তু পূর্বে কি ছিল? টপ সাইড ছিল এর দিকে আর বটম সাইড ছিল সির দিকে। তিনটা কোণ ঘুরানোর পরে আমি কি দেখতে পেলাম? যে মার্কারের বটম সাইড চলে গেছে এর দিকে আর টপ সাইড চলে গেছে সির দিকে। তাহলে এই ত্রিভুজের তিন কোণ যদি আমরা যোগ করি, তার কোণ কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি। তাহলে আমরা ঘূর্ণন কোণের সাপেক্ষে দেখলাম যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। আজকের এই বিষয়টা আমরা যে ঘূর্ণন কোণের সাপেক্ষে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আমি আশা করি যে সবাই বুঝতে পারছো। না বোঝো নাই? বুঝতে পারছো কি? আমাদের কাছে অনেকগুলো কোণ আছে, 180 ডিগ্রি কোণ, 90 ডিগ্রি কোণ, 30 ডিগ্রি কোণ। আর আজকের বিষয় ছিল ত্রিভুজের তিন কোণের।